মা, আমি বাইরে যেতেছি।
বাবা শোন না, ডাইনিং এর টেবিলটা না, ওটার মধ্যে আমার ইনহেলারটা একটু দে না বাবা।
মা, ডাইনিং টেবিলটা কি আমেরিকাতে? তুমি তো যায় নিয়ে আসতে পারো, তাই না? গাগতর তো একটু খাটাইতে পারো, সারাদিন তো শুয়ে বসাই থাকো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা, আমি নিয়ে নিব নে।
ঠিক আছে, আমি গেলাম। কি হয়েছে মা, সমস্যা কি তোমার? মাত্র কয়টা মিনিট হইছে আমি বাসাতে বেরিয়েছি, তার মধ্যে সাথে সাথে ফোন দেওয়া শুরু হয়ে গেছে। কি আবার কোন কামের লেগে ফোন দিছো কত দেই? এই দেখো, আবার দেখো ঘুমায় গেছে। আসলে কি হয়েছে জানো, তুমি না একটা ঘুমের মেশিন, বুঝছো? যে কোনো সময় যে কোনো জায়গায় তুমি ঘুমায় যাও। ঘুমের লেগে যদি কোনো অস্কার দেওয়া হইতো তাইলে এটা তুমি কনফার্ম পাইতে। ওই মা, আচ্ছা ভাত মাত কিছু রাঁধছো? খিদা তো লাগছে। কি এখন কি কথা কইবা না? মা, ওই মা, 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 এই মা, আরে মা কথা কস না কে? মা কথা কও মা, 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 মা,
কি রে বাবা, এত রাতে তুই? কি হয়েছে? কোনো খারাপ স্বপ্ন দেখেছিস?
মা।
কি হয়েছে বাবা? পাগল ছেলে, কি হয়েছে আমাকে বল।